আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। সবসময় রোগ এবং রোগী নিয়ে কথা বলি, কিন্তু সে রোগী যদি ইন্ডিয়ান নাগরিক হয় এবং তিনি যদি শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে বাংলাদেশে আসেন, পাসপোর্ট ভিসা করে তিনি বাংলাদেশে এসেছেন প্রথমবারের মতো শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইন্ডিয়া হুগলি জেলা থেকে এসেছি।
হুগলি জেলা থেকে এসেছেন। এবং আপনি এখানে কিভাবে আসেন?
আমি আপনার ভিডিও দেখে এসেছি। তবে কমসে কম 5 বছর ধরে দেখছি।
ভিডিওগুলো কতদিন ধরে দেখছেন? 5 বছর ধরে আপনি আমার ইউটিউব ফলোয়ার।
হ্যাঁ।
দীর্ঘদিন ধরে আপনি ভিডিওগুলো দেখেন, দেখে আপনি উৎসাহিত হয়ে এখানে আসেন।
হ্যাঁ।
তার পূর্বেও আমরা ইউটিউবে আমরা এই ধরনের ভিডিও করেছি, ইন্ডিয়ান নাগরিক নিয়ে, ইন্ডিয়ান রোগী নিয়ে ভিডিও করেছি, ফিডব্যাক ভিডিও পর্যন্ত করেছি। প্রিয় দর্শক, এবং আজকে যে আপনি আসছেন, কোনো সমস্যা হয়নি তো?
না,
পাসপোর্ট ভিসা করতে কোনো প্রবলেম হয়নি তো?
না, অসুবিধা হয়নি।
ভিসা করতে কোথা থেকে করেছিলেন আপনি?
ভিসা হচ্ছে দিল্লি থেকে যেয়ে করেছি।
দিল্লি থেকে গিয়ে করেছেন, কোনো টাকা লাগে পয়সা লাগেনি তো?
না না,
অর্থাৎ খুব সহজভাবেই আপনি আসতে পেরেছেন।
সহজভাবেই
এখানে এসে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই, কারণ আমার এই ইউটিউব এবং ফেসবুক পেজে অনেকেই রয়েছেন যারা ইন্ডিয়ান নাগরিক, যারা ইন্ডিয়া থেকে আসার জন্য বাংলাদেশে চাচ্ছেন এবং চিকিৎসার জন্য আসতে চান। অনেকে মেসেজ করে থাকেন যে কিভাবে আসবেন, এবং এই পর্যন্ত আমরা অনেক ইন্ডিয়ান নাগরিক পেয়েছি যারা শুধুমাত্র বাংলাদেশে চিকিৎসার জন্য এসেছেন। আপনি তো প্রথমবার বাংলাদেশে এসেছেন, তাই না?
হ্যাঁ, প্রথমবার চিকিৎসার উদ্দেশ্যেই আসা এইখানেই।
শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে, এখানে চিকিৎসার উদ্দেশ্যে এসেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ওনার পাসপোর্টটি ইন্ডিয়ান পাসপোর্ট, যে পাসপোর্ট ভিসা করে কিন্তু তিনি এসেছেন। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য সবসময় বলে থাকি আমি, এবং যারা পাশের দেশ ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার চেম্বার ঢাকায়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে, pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, ইন্ডিয়া থেকে অনেকে ফোন করে থাকেন, সিরিয়াল নাম্বারগুলোতে ওনারা মেসেজ করে থাকেন, কল ঢুকছে না। সেক্ষেত্রে আপনারা কান্ট্রি কোড যেটা, অর্থাৎ প্রত্যেকটি দেশের একটি কান্ট্রি কোড রয়েছে, সেটা সামনে দিয়ে, অর্থাৎ বাংলাদেশের জন্য +88, আমার নাম্বারটার সিরিয়াল নাম্বারের পূর্বে +88 যোগ করে যদি আপনি কল দেন তাহলে কিন্তু আমাদের সিরিয়াল নাম্বারে আপনার কলটা সহজে চলে আসবে। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটি সতর্কবার্তা বারবারই বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।